হবি না, এখানে ঠান্ডা বার ছাড়াইছি, কাটে দিছে কাটা,
এ হ্যাঁ বাইজা রয়েছে ট্যাংরা।
এখানে তো কাটা দিছি
একবারে জোড়া জোড়া বেজে দিছি।
মেলা না
হুম
কারণ
ট্যাংরা না এক পো বাজে থাকবো,
হ্যাঁ
থাকে তুই ট্যাংরা বান তাও মেলা মাছ পড়ছে।
তা ভালোই মাছ পড়ছে।
দেখো হাত টাপ আছে নাকি?
তাই তাই না না ওই ব্যাগ দাও।
নাই হাফ কোনে পাবো, কাঁকড়া আছে একটা। কো ব্যাগ ডাইরেক্ট ব্যাগে ডালবেন।
হ্যাঁ
হ্যাঁ
দাও
মেলা থাকবো ট্যাংরা,
ট্যাংরা রই রই হ ভালোই রইল,
উনি পয়সা নেবো না।
ট্যাংরা বসবো না তাদের কাটা দিয়ে আটকেছে না বেহানা সব ধীরে ধীরে
সারা না গো। এটা কি বাই বাই মাছ কেরালি?
কেরালি বাইন থাকে এর মধ্যে না বড় বাইম একটা ওখান থেকে বিল বাইরে হলো না, খালি কেরালি বাইম
হুম তেমনি বড়
হুম নদীতে ভালো না গো, নদীতে বাইম পরে দেখি ওই কালা বাইম একটা পড়ছে আজকে, মানে ভালোই মাছ পড়তো, মানে ই রাজা ভাই নিয়ে গেছে না।
নদীতে জায়গায় দেখতাম না
কাঁকড়া পড়ছে একটা
বাইরে মারলি
থাকে
না यार
আছে দুইটা উনা থাকে উনাই করা দেবো না তো।
বাইলা আছে,
কটা
বাইলা আছে একটা, কাঁকড়া আছে তো না, কাঁকড়া না
নাই খাওয়ার মতন করে কাঁকড়া বাইরে দেবো গা, আইটা দেবো একলাই না দেবো দিয়ে না।
একটা বাইরে আছে মানে
বাইম আছে, নাল বাইম খেলে ছোট ছোট যে না, তা যাই হোক।
বেহানে তুললে এই মাছটি থাকলো না, তাহলে বেহানে তুললি ফেরে একবারে তুললি
হুম হুম গো
জালে যে না বসার লাগলে
মাছ দাও।
মাছ আরো আরো তোলা হয় নাই,
চলানো বোঝে।
হ্যাঁ আধা কেজি একটা মিলে এক কেজি ওভার সব।
ইমরা যদি পড়ছে উমরা ও তুলি বললি তো মেলাডি হবো, আধা কেজির উপরে হয়ে যাবো।
হুম
আমরা তো পড়ছে না না পড়ছে তো জানতেছি না।
জাল ও এমার এই সাইডে বহান নাকি এখন?
ওই পড়ছে ওইটা পানি বেশি হলো শুকনা পড়ে গেছে।
হুম এনে হুক না পড়ছে।
ওই হাতটা বাঁচানো সেটি দেখা না কোথাও
ও হ্যাঁ হাফ ওভারে
হাফ করছিল ভাই।
পরে বেহানা পড়ছিল একটা। তোর তোর নাগাল তো এখানে থাকা হামু না বসবো, এনে হবো না আমাদের তোরে কয়ে আসি, তোমার মাইকে কয়ে আসি আমরা গরু বছর এতটি গরু বছর সাবধান করে এই দেখে খালি দেখে করে আর অন্য কিছু করে না, টেনশন করে না কে এনে হবো নাকি।
এনে আছে, এনে হবো না, শহরে না গেলে আর এনে থাকা যাবো, শহরে না গেলে হবো না।
বাতের এরকম টেনশন না, একদিন পাক না করলাম নাই, তোর মা ই তোর মায়ও না খাতে করতে পারলাম, তোমার বাপেরও না।
এমরা অল্প কাটা পড়ছে দেখি, বায়াম পড়ছে রে, জায়গা বায়ামের কথা কইছে, ছোট একটা বায়াম পড়ছে।
আগের থেকেই কম পড়ে দেখি।
যে কাঁকড়া আছে, কাঁকড়া আছে, যে কামড় দিব কিন্তু
কাঁকড়া ওটা উমে দেওয়া নেবো, যে ব্যাগেই দেওয়া নেবো, জাল হুদ্দা
এ জাল খুদ্দে বাড়ি দেও না মার।
বাড়িতে মারা দেবো না,
না থাকে মায়েরা কি
খুলে দিয়ে
কোথায় হাফ পড়ছে আল
ছোট দুই হাত দেড় হাতের মতো। এই যে এবার এই মাইকে হাফ পুকুরের না তো দোরা মাটি পানি তল থাকে না, পাটের বোঝার মধ্যে থাকে।
দূর হাফ। হুম এমরা আবার কম পড়ছে কিন্তু মাছ না।
এমরা কাই বেহানা কম পড়ছে, এমরা মাছ কমই পারে। ও মূর্তা মাছটা নাই ওই গনা থেকে আসছে না, এই ফিলে আসে।
হুম
এমরা বেশি কম, ওমরে বেশি পড়ে, ওমর দিয়ে আসে মাছ।
তো আমরা আবার বেশি পড়ছে মাছ,
এলা টেংরা আটকে থাকে গো, তাও আধা কেজির বেশি হয়েছে,
আধা কেজি বেশি হয়েছে।
টেনশন নাই।
এই যে মুখের সামনে
থাকবে
থাকে দুই একটা
এই একটা মোহর সামনে এটা তো
না মাছ ভালো ভালো হয়, মানে এই যে মাছ কিছু ভালো আছে, ট্যাংরা গোনা আছে না, হলদে হলদে
কাঁকড়া রাত বেড়ে যাই গে যাই গে হাল বা যাবো গা দেখি।
সঙ্গে দিব
ট্যাংরা আছে ভালোই ভাইজা।
এই
মাটি নাই নাই আমরা শিখে দিয়ে দিব। হুম হুম
হ্যাঁ গেছে গা। হ্যাঁ এই দে
মাইরে হেলা দি আবার তো চাল ঢুকবনি
না কাঁকড়াটা বাইজা খাওয়া গেত কিন্তু বুন্নিকা বাইজা নিয়ে জানা স্যার না
খাওয়া না না খায় না।
তোর খায়
না এবু
আমার কথা কিছু
না, এ খায় না কাঁকড়া,
হ্যাঁ
মাসে না মাসে না খায় কাঁকড়া।
যারা খায় খায়, আরে যারা খায় আরে কাঁকড়া
জাগরে দুজন টিস হয় তারা কাঁকড়া খেলে।
হুম
ট্যাংরা ইয়ে আমি দেখছি মাছ
হুম ট্যাংরা না আগেরই কোথায় পানি।
এটা এটা এটা
হ্যাঁ
না পরে একটা মাছ উঠবো না, ইটা মুহের ইটা দেবো মাছ বাড়িতে দেবো গা।
মানে গোছ দেন একটা কষ্ট আছে জাল ভালো।
হুম বড় খায় না তো, পঞ্চাশ ফুট বেশি তো বড় না এইভাবে।
হুম
নাও নাও এগুলো সব
কাঁকড়া কাঁকড়া কোন থেকে কোনখান থেকে এলো
ওই ব্যাগে আছিল আর একটা।
পাতা হইলো আর মধ্যে দুইটা আন্দা লাগবে বাস না, তাই জাল পাতা।